কথা কইস না, কথা কইস না, কথা কইস না। কথা কইস না, কথা কইস না। কথা কইস না, কথা কইস না। এ বড়, মেলা বড় কুমির, এটা কিন্তু মেলা বড় কুমির।
আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আল্লাহর রহমতে আমরা ভালো আছি। মানে ভালো বলতে আমরা অনেক দুশ্চিন্তায় আছি যে আমাদের এই যে কুমার নদী দেখেন, এই কুমার নদীতে এক মানে কুমির দেখা গেছে। তো এই কুমার নদীতে কিন্তু কুমির দেখা গেছে, তো সবাই সতর্কীকরণ দেখাইছে, মাইকিং করে বলে দিছে। তো দেখেন, আমরা কিন্তু নিয়ে ছোটোবেলা থেকে আমরা এই নদীতে গোসল করি। আজকে 3 দিন ধরে আমাদের সবার ভিতরে আতঙ্ক, ভয় কাজ করতেছে। তো দেখেন, এখনও কত মানুষ এই নদীতে কাজ করতেছে, কেউ কাঠা দিচ্ছে, কেউ গোসল করতেছে। তো নদীর নিত্য প্রয়োজনীয় যে কাজগুলো প্রত্যেক দিনকে সবাই তো করে। তো আজকে 3 দিন ধরে কিন্তু আমরা খুব ভয়ে আছি যে আমাদের এই নদীতে কুমির দেখা গেছে। তো অনেকে এই নদীতে কুমির দেখছে, তো আমরাও দেখছি। তো কুমির দেখার পরে আমাদের আর মনে চাইতেছে না যে নদীতে আর গোসল করি, তো খুবই খারাপ লাগতেছে। তো আল্লাহর কাছে এটাই কামনা করি যে কেউ জানি কোনো ক্ষতি না হয়। তো আমাদের পাশের গ্রামে কিন্তু একটা গরু নিয়ে গেছে, যখন গোসল করাইছে গরুটা নিয়ে গেছে। তো এর জন্য আর মানুষ আর অনেক ভয় পাইতেছে। তো আমরা তো কাহাব রুষা আমরা একসাথে গোসল করি। তো আজকে 3 দিন ধরে আমরা কেউ গোসল করতে পারতেছি না এই নদীতে। আর অনেক ভয় কাজ করতেছে। তো আল্লাহ পাক, আপনারা সবাই দোয়া করবেন যেন কোনো মানুষের কোনো ক্ষতি না হয়। তো কুমিরটা যে কোথা থেকে আসছে, একটা না দুই তিনটাই দেখা গেছে। তো একটাই কি সবাই দেখতে পারতেছে না দুই তিনটাই দেখতে পারতেছে, এটা কেউ বলতে পারতেছে না। কিন্তু কুমির আমরা সবাই দেখছি, তো এর জন্য আমরা সবাই ভয় আতঙ্কে আছি। তো আপনারা সবাই দোয়া করবেন যাতে কর্তৃপক্ষ মানে কিভাবে কুমির ধরবে জানি না। তো এই কুমির যতদিন আছে ততদিন তো মনে করেন যে আমাদের কোনো কষ্টের সীমা নাই। তো মাইকিং করে বলছে, তারপরে মানুষ সতর্কই হয়ে গেছে, সতর্কীকরণ দেখাইছে, মানুষ সতর্ক হয়েছে ঠিক আছে, কিন্তু বাচ্চাদের নিয়ে এলো ভয়, যারা তোর বুঝবে না, ওদের মানা করলেও শুনবে না। তো দেখেন, এই যে আমাদের সেই কুমার নদী, এইটা গোপালগঞ্জের কুমার নদীর সাথে কিন্তু আপনার মধুমতি নদী যোগ হয়েছে গোপালগঞ্জে।
তো আমাদের বাড়ি কিন্তু দেখেন, এই যে কিন্তু নদী, আর আমাদের বাড়ি কিন্তু বেশি দূরে না, নদী থেকে 1 মিনিটও লাগে না বাড়ি যেতে। দেখেন, ওই যে আমাদের বাড়ি, 1 মিনিটও লাগে না বাড়ি ঢুকতে। তো কুমির কিন্তু উপরে ওঠে, তো আমরা কিন্তু সেই ভয়তেই, সেই ভয় পাইতেছি যে উপরে উঠে বসে না থাকে। তো কার কখন কি ক্ষতি হয়ে যাবে আল্লাহ পাক জানি না। তো আল্লাহকে বলি, আল্লাহ তুমি সবাইকে সুস্থ রাখো, ভালো রাখো। তো আপনারা সবাই ভালো থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।